When I open my eyes, I cannot see. When I touch my hand, I cannot.
আসসালামু আলাইকুম guys, welcome to my other new blog. This is Yusuf আছি আপনাদের সাথে। আজকের ভ্রমণ পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রামের মুসলিম ইনস্টিটিউট নামে পরিচিত চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটের নবনির্মিত এই থিয়েটার ইনস্টিটিউটের ভবনের ঠিক উপরে আমি দাঁড়িয়ে, আর আমার ঠিক পিছনে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এই বিশাল মুসলিম ইনস্টিটিউটের সুউচ্চ ভবন। তো আপনারা জানেন যে এখানে একটি বুদ্ধিজীবী কবরস্থান রয়েছে। আমি ঠিক এই বুদ্ধিজীবী কবরস্থানের এই চত্বরের ঠিক সামনেই দাঁড়িয়ে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন শুরু করি, let's go. বন্ধুরা, এটি হচ্ছে নবনির্মিত এই চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটের সামনের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন এই বিশাল একটি তোরণ, খুবই সুন্দর একটি তোরণ নির্মাণ করা হয়েছে খুবই সম্প্রতি। এই নবনির্মিত তোরণটি চট্টগ্রাম থিয়েটার ইনস্টিটিউটের। ঠিক এই পাশটা দিয়ে এখানে উঠা যায়। আর দেখতে পাচ্ছেন এই পাশটিতে হচ্ছে সিঁড়ি, আর এই হচ্ছে সেই ভবন দেখতে পাচ্ছেন। এগুলো নির্মাণাধীন রয়েছে, এখনো পুরোপুরি নির্মাণ সম্পন্ন করা হয়নি এই থিয়েটার ইনস্টিটিউটটি। খুব সুন্দরভাবে আসলে নির্মাণ করা হয়েছে। এই সিঁড়িটি দিয়ে সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি ঠিক উপরে, এই কমপ্লেক্সটির ঠিক উপরে। এই হচ্ছে বন্ধুরা সেই স্মৃতিস্তম্ভ। এই হচ্ছে বন্ধুরা সেই স্মৃতি স্মৃতিস্তম্ভ দেখতে পাচ্ছেন আপনারা। এই বুদ্ধিজীবী, এই শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিস্তম্ভ হচ্ছে এটি। বিভিন্ন জাতীয় দিবস উপলক্ষে, বিশেষ করে চোদ্দোই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এখানে প্রচুর জনসমাগম হয় এবং বিভিন্ন স্তরের জনগণ এখানে আসেন। মানুষ এখানে এসে ফুলের শ্রদ্ধা নিবেদন করেন। আর এটি হচ্ছে সেই বুদ্ধিজীবী চত্বর, এই দেখতে পাচ্ছেন, এই এটি এই এটি হচ্ছে সেই চত্বর।
এখানে এই দেয়ালটিতে এই দেয়ালটিতে তৎকালীন মুক্তিযুদ্ধের সময়কালীন তৎকালীন মুক্তিযুদ্ধের সময়কার বিভিন্ন চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর সামনে হচ্ছে এই মুসলিম ইনস্টিটিউট, এই মুসলিম ইনস্টিটিউটের ভবন।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا. لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذو حرنا حنا في القلب تلالا. أوه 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 لأجاريهم قلدت.
theatre ইনস্টিটিউট থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।